স্বপ্নদ্বীপ রিসোর্ট ঈশ্বরদী, এ যেন এক স্বপ্নের রাজ্য। আর এই স্বপ্নের রাজ্য থেকে আমি তো ঘুরে এসেছি, আর চলুন আপনাদেরও নিয়ে যাই আমার সাথে। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার জয়নগরে স্থাপিত হয়েছে এই রিসোর্ট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে এই এলাকাতে অনেক রাশিয়ানদের আনাগোনা, আর অনেক রাশিয়ানরা এখানে কাজ করে, যার জন্য তাদের সুবিধার্থে এই রিসোর্টগুলা তৈরি করা হয়েছে। তাদের সুবিধার্থে এই জায়গাতে অনেক আধুনিকতাও চলে এসেছে। স্বপ্নদ্বীপ রিসোর্টে আমরা চলে এসেছি, আর বাইরেটা দেখে এত বেশি অ্যাট্রাকটিভ লাগছিল, না জানি ভিতরটা কতটা সুন্দর হবে। ভিতরে প্রবেশের জন্য বিভিন্ন রকম প্যাকেজ সিস্টেম পেয়ে যাবেন, আর ট্যুরিস্ট হিসেবে যেতে চাইলে 100 টাকা মূল্যে একটা টিকিট ক্রয় করে নিতে হবে। আর আপনারা যদি প্যাকেজ হিসেবে নেন তাহলে ভিতরে সব সুবিধাই উপভোগ করতে পারবেন, কিন্তু আমরা ট্যুরিস্ট হিসেবেই ভিতরে প্রবেশ করেছি। গেটের ঠিক ডান পাশেই দেখতে পারবেন বিভিন্ন রকমের প্যাকেজ, বিভিন্ন রকমের অফার দেয়া আছে। এইগুলার মধ্যে থেকে আপনারা যে কোনো একটা চুজ করে প্রবেশ করতে পারেন এই সুন্দর রিসোর্টে। থাকা, খাওয়া, ঘোরাঘুরি, সুইমিং করা সব কিছুই পেয়ে যাবেন এই প্যাকেজে। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, আর ভিতরের দিকে প্রবেশ করা মাত্রই বাম দিকেই পেয়ে যাবেন একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট আমরা পরে ঘুরে দেখব, আগে চারিপাশটা ভালোভাবে ঘুরে দেখে নিই। ডান দিক থেকেই মূলত শুরু হয়েছে মূল রিসোর্ট আর থাকার জন্য কটেজগুলা। তো আমি তো ভিতরে ঢুকেই প্রথমেই অবাক হয়ে গিয়েছি, মনে হলো যেন সত্যি আমি একটা স্বপ্নের রাজ্যে চলে এসেছি। একদমই স্বপ্নের মতো করেই এই রাজ্যটা তৈরি করেছে। সামনেই দাবার গুটিগুলো পেয়ে যাবেন। এই দাবার গুটিগুলো দিয়ে কিন্তু আপনারা একটু দাবাও খেলে নিতে পারবেন। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি, আর অনেক সুন্দরভাবে, অনেক আকর্ষণীয়ভাবে সাজাইছে এই জায়গাটা। যেহেতু এই রিসোর্টটা মূলত রাশিয়ানদের সুবিধার্থে তৈরি করেছে, তাদের মতো করেই তারা যেন এই রিসোর্টটিতে সেই রাশিয়ার ফিলটা পায় সেই জন্য। আপনারা যদি তাদের সাথে সাক্ষাতে আসতে চান তাহলে অবশ্যই হলিডেগুলোতে আসতে হবে। হলিডেগুলোতেই তারা মূলত এখানে আসে। তবে আমি যতটা শুনেছি যে হলিডেতে নাকি ট্যুরিস্টদের খুব একটা বেশি অ্যালাউ করে না। আর হলিডেতে আসলে আপনার কখনোই মনে হবে না যে আপনি বাংলাদেশের কোনো রিসোর্টে আছেন, মনে হবে কোনো রাশিয়া কিংবা বাইরের কোনো রিসোর্টে আপনি আছেন। যেহেতু এখানে রাশিয়ানদের এতই বেশি আনাগোনা, আপনি তাদেরকে চারিদিকে দেখে সেই ফিলটাই মূলত পাবেন। এই রিসোর্টে যেই কটেজগুলো আছে সেগুলো মূলত একটু এক্সপেন্সিভ। এই রিসোর্টটা এমন সুন্দরভাবে সাজানো গোছানো, এমনভাবে তৈরি করেছে যেন আমাদের বাংলাদেশের জাতীয় যেই জিনিসগুলো আছে সেইগুলোকে রাশিয়ানদের মধ্যে, বিদেশিদের মধ্যে খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়। তারা যেন বাংলাদেশের জাতীয় জিনিসগুলোর সাথে খুব ভালোভাবে পরিচিত হয়। আর সেই জিনিসগুলো কি কি আস্তে আস্তে আমরা রিসোর্টটা ঘুরে দেখি, আপনারাও আমাদের সাথে দেখতে দেখতে বুঝতে পারবেন। তো এই যে চারিদিকে এত সুন্দরভাবে গাছ গাছালি লাগানো, আর এই গাছগাছালি দিয়ে এত সুন্দরভাবে জায়গাগুলোকে অর্গানাইজ করেছে যেন চারিদিকে শুধু দেখতেই মন চাচ্ছে। আর এত সুন্দর সুন্দরভাবে বসার জায়গাগুলো করেছে, এখানে বসার জায়গার জন্য কিন্তু কোনো কমতি নাই, অঢেল পরিমাণে বসার জায়গা আছে। আর আমরাও কিন্তু বসে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ অনেক এরিয়া জুড়ে প্রায় 10 বিঘা জমির উপরে এই পুরা রিসোর্টটা তৈরি করা। আর পুরাটা দেখতে গেলে কিন্তু অনেক পরিমাণে সময়ও লাগে, আর একটু বসারও কিন্তু প্রয়োজন হয়। তাই আমরা সবাই মিলে একটু বসে রেস্ট নিয়ে নিলাম, তারপরে আবার চারিদিকটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখব। আর এই যে পাথর দিয়ে যেই পানির এই জায়গাটা করেছে, একটু ব্রিজ মতো করেছে, এই জায়গাটাতে মূলত ঝর্ণার মতো পানি পড়ে। বাট আমরা তো হলিডেতে যাইনি, মেবি সেজন্যই এখানে পানিটা দেওয়া হয়েছিল না। তো আপনারা যদি আসেন অবশ্যই হলিডেগুলোতে আসতে চেষ্টা করবেন, তাহলে আরও সুন্দর ফিলগুলা পাবেন। আর দেখেন এই জায়গাটা আমি ব্রিজের উপরে উঠে নেওয়ার জন্য একটু ট্রাই করেছি। আর এই সময় যদি আমার পিছনে এই পাথর দিয়ে ঝর্ণার মতো পানি পড়তো তাহলে ভিউটা আরও কতটা সুন্দর হতো। এই রিসোর্টে অনেক রকম ফেস্টিভ্যালও হয় বিভিন্ন সিজনে। এই রিসোর্টে মূলত রাশিয়ানদের অনেক রকমের প্রোগ্রামও হয়, তাই আসার আগে অবশ্যই কিন্তু ফোন দিয়ে আসবেন রিসোর্টের নাম্বারে। আর এই যে পাথরের মাঝে মাঝে পানি, তারপরে আমাদের দেশীয় যেই পশু পাখিগুলো আছে সবগুলোই অনেক সুন্দরভাবে এখানে স্থাপন করেছে। আর এই সুন্দরভাবে চারিদিকে গাছ দিয়ে একটা সুন্দর গলি মতো করেছে। এই ভিতরে গেলে যে এত সুন্দর একটা ফিল পাবেন সেটা এর ভিতরে না গেলে আমি বুঝতেই পারতাম না। আমি তো অন্ধকার দেখে প্রথমে ভিতরে যেতে চাচ্ছিলাম না, পরে ভিতরে ঢুকে দেখি চারিদিকে যেহেতু গাছগাছালি, লতাপাতা আছে আর এত সুন্দরভাবে প্রজাপতিগুলো ঘুরে বেড়াচ্ছে, মানে এই ফিলটা অবশ্যই নিতে হবে আপনাদের। বাইরে থেকে যতটা অন্ধকার লাগছিল ভিতরে কিন্তু অতটা অন্ধকার ছিল না, বেশ আলো ছিল। আর ভিতর থেকে যেহেতু লতাপাতার মাঝে মাঝে রোদ আসছিল, মিষ্টি একটা রোদ। আর এই যে দেখেন প্রজাপতিগুলো কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে এর পাশেই কিন্তু খুব সুন্দরভাবে আরও একটা বসার জায়গা করা। তো চলুন আমরাও যেয়ে ওই জায়গাটায় একটু বসে নিই। আর এখানে বসেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একটা ছবি তুলে নিতে পারবেন। আর ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে গেলে এখানে বসে কিছুক্ষণ আড্ডাও দিতে পারবেন। তো আস্তে আস্তে এইভাবে চারিদিকটায় আমরা খুব সুন্দরভাবে দেখছি আর উপভোগ করছি। তো চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, আসলে কোন দিকটা থুয়ে যে কোন দিকটাতে আসবো। আর এই যে এই জায়গাটাতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ফটোশ্যুট করতে পারবেন, এত সুন্দর একটা জায়গা। এই জায়গাটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আমি তো মনে করছিলাম যে এখানে কিছু ফটোশ্যুট নিব, কিন্তু আমি যদি ফটোশ্যুট নিতে যাই তাহলে আর ভিডিও করা হবে না। আর ভিডিও করতে না পারলে আপনাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ারও করতে পারবো না। আর দেখুন এই জায়গাটা থেকে পুরাটার একটা ভিউ নেওয়ার চেষ্টা করছি আমি। আসলে চারিদিকটা অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয়।
এবার সবাই মিলে একটু আন্ডার উপরে বসি, মানে ডিমের উপরে।
তো ডিমের উপরেও কিছুক্ষণ বসে আমি একটু বিশ্রাম নিয়ে নিলাম। আসলে এত জায়গা জুড়ে সত্যি কথা বলতে আসলে অনেক বড় একটা এরিয়া, ঘুরতে ঘুরতে কিন্তু আপনার একটু হলেও বসে রেস্ট নিতে হবে। আর এই যে খুব সুন্দরভাবে গাছ দিয়ে স্বপ্নদ্বীপ লিখে রেখে দিয়েছি। আর এই সাইডেই হচ্ছে মূলত কটেজ। আর এই যে সামনে আছে একটা ব্যাডমিন্টন খেলার জন্য খুব সুন্দর একটা ব্যাডমিন্টন কোর্ট। আর এই যে স্বপ্নদ্বীপ রিসোর্ট লেখা, খুব সুন্দরভাবে এটা লিখে রেখেছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। এই স্বপ্নদ্বীপ রিসোর্ট লেখাটা আরও উঁচু থেকে যদি ভিডিও নেওয়া যেত তাহলে কিন্তু পুরা ভিডিওটা আসতো এবং দেখতে অনেক বেশি ভালো লাগতো। তো চলুন আমরা আরও ঘুরতে ঘুরতে সাইডটা ভালোভাবে ঘুরে দেখি আশেপাশে। আর আশেপাশে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই লেখাটার পাশ দিয়ে আরও একটা এইভাবে লতাপাতা দিয়ে গলি মতো করা আছে। আর এর ভিতর দিয়ে ঢুকতেই আমরা পেয়ে গেলাম সুইমিং পুল। আর সুইমিং পুলের সাথেই মূলত কটেজও আছে। আপনারা এখানে এই কটেজগুলোতেই রাত্রি যাপন করতে পারবেন। আর এই যে সুইমিং পুলে ঢুকেই দেখি ছোট ছোট ভাইয়ারা সুইমিং করছে। আর আমি ভিতরের ভিউটা নিতে গিয়েই ওরা আমাকে জিজ্ঞাসা করলো যে আমি ভিডিওটা আপলোড দিব কিনা। তো আমি যখনই বললাম যে ভিডিওটা আমি আপলোড দিব আর আমি ব্লগিংয়ের জন্য ভিডিওটা করছি, আর তখন ওরা আমাকে কিন্তু অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে।
Tania's food blog, Tania's food blog.
আর এই ছোট ছোট ভাইয়াগুলা কিন্তু আমাকে অনেক শুভকামনাও করেছে আমার। আর এই ভাইয়াগুলোর মতো আপনাদেরও কিন্তু শুভকামনা, দোয়া আর ভালোবাসা চাই। আর এই দেয়াল জুড়ে আমাদের বাংলাদেশের ঐতিহ্যগুলোকে তুলে ধরেছে খুব সুন্দরভাবে বিদেশিদের জন্য আর আমাদের বাংলাদেশিদের জন্য। আর এই যে এখানে খুব সুন্দরভাবে একটা মৎস্যকন্যা স্থাপন করে রেখে দিয়েছে, আর চারিদিকটা অনেক সুন্দরভাবে সাজায় গোছায় রেখে দিয়েছে। অনেক বিভিন্ন ধরনের পশু পাখি, তারপরে রেখেছে বিভিন্ন রকমের কার্টুন ক্যারেক্টার, মানে অনেক সুন্দর করে সাজায় রেখেছে যেন বাচ্চারাও এসে বোরিং না হয়, তারাও অনেক বেশি আনন্দিত হয়, অনেক বেশি খুশি হয়। আর এই যে গ্রাম্য একটা পরিবেশে গ্রামের মহিলারা কিভাবে পানি নেয়, সব কিছুই অনেক সুন্দরভাবে স্থাপন করেছে। আর আমিও এই ঝর্ণা দিয়ে যখন পানি পড়ছিল মনে হলো যেন পানিটা একটু ধরি দেখি আসলেই ঝর্ণার পানির মতো পানিটা ঠান্ডা কিনা। তো পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, আর এই পানিতে কিন্তু হাত দিতেও অনেক মজা লাগছিল আমার। আর এত মজা নিতে গেলে তো হবে না, এখনও অনেক কিছু দেখার বাকি আছে, এখনও প্রায় অর্ধেকটা মতোই দেখা বাকি আছে। তো চলুন আমরা চারিদিকটা আরও সুন্দরভাবে দেখি। এই যে সুন্দর সুন্দর রাইড রেখে দিয়েছে খেলার জন্য। আর এইগুলো মূলত হলিডেতে আসলে কিংবা আপনারা যদি পিকনিক করতে আসেন তখন হয়তো বা এই রাইডগুলো চালায় রাখে। আর আমরা অবশ্য বলিনি চালাতে, মানুষজন থাকলে অনেক হয়তো বা ওরা চালায় দিত রাইডগুলা। আর এই যে এখানে একটা হনুমানও রাখা আছে। আর এই যে দোলনা, আমি কিন্তু আবারও সেই দোলনা দেখে পাগল হয়ে গেলাম। দোলনায় বসে তো একটু দোল খাবই। আর এইরকম একটা পরিবেশে দোল খেতে খেতে আমার না এই দোলনা থেকে একদমই উঠতে ইচ্ছা করছিল না।
এই যে আমার সুপার হিরো স্পাইডারম্যান, এই যে এটা হচ্ছে আমার সুপার হিরো, আমার আব্বু।
আর প্রতিটা মেয়ের কাছেই কিন্তু তার বাবা হয় সুপার হিরো স্পাইডারম্যান, আর আমার কাছেও কিন্তু আমার আব্বু একদম আমার সুপার হিরো। তো আমরাও চারিদিকটা আবার ভালোভাবে ঘুরে ঘুরে দেখছি। খুব সুন্দরভাবে সৌন্দর্যগুলোকে স্থাপন করেছে এখানে, মানে এত সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখানে মনে হলো একটা মঞ্চ মতো করা আছে, যে কোনো প্রোগ্রামে হয়তো বা এই মঞ্চটা ইউজ করা হয়। এখানে গান বাজনা যে কোনো অনুষ্ঠান আপনারা করতে পারবেন। আর এই যে খুব সুন্দরভাবে চেয়ার দিয়ে চারিদিকে সাজানো গোছানো, আর মাঝে মাঝে ছাতা দেওয়া আছে। আর এই দিকটাতে মূলত অনেক বড় বড় গাছ লাগানো আছে, সেই জন্য এই দিকটা কিন্তু অনেক ছায়াও ছিল।
আর একটু দূর আগায়ে দেখলাম বিভিন্ন রকমের কার্টুন ক্যারেক্টার, বাচ্চাদের অনেক ফেভারেট কার্টুন ক্যারেক্টারগুলা এখানে রেখে দিয়েছি। মিকি মাউস, তারপরে আছে মোটু পাতলু, মিনা কার্টুন, বিভিন্ন রকমের যেই কার্টুন ক্যারেক্টারগুলো বাচ্চারা পছন্দ করে। পুরো রিসোর্ট জুড়ে আছে বাঙালিয়ানা, আমাদের বাংলাদেশের অনেক ব্যক্তিত্ব এখানে তৈরি করে রেখেছে। আর এখান থেকে দাঁড়ায়েই কিন্তু এর চারিপাশেই সৌন্দর্যটার একটা ভিউ নেওয়ার ট্রাই করলাম আমি। আর এই ভিউটাও কিন্তু অনেক সুন্দর ছিল। চারিদিকটা দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়। আর চিকন করে রাস্তা করা, অলিগলি মতো করা। আর এই পাশটাতে আছে মূলত বিনোদন পার্ক, মানে বাম পাশে এই জায়গা থেকে বাম সাইডের দিকেই একটু আগায়ে পেয়ে যাবেন বিনোদন পার্ক। এখানে বিভিন্ন রকমের দোলনা আছে, বিভিন্ন রকমের রাইডস আছে, মানে অনেক রকমের দোলনা। এই দিকটাতে আমি যে কয় জায়গায় গিয়েছি সব জায়গাতেই এত পরিমাণে দোলনা, এইবার আর আমি এত দোলনায় চড়ে উঠতে পারিনি। বিভিন্ন ধরনের দোলনা রাখা আছে। আর এই যে খুব সুন্দরভাবে এখানে ছাতা দিয়ে রাখা আছে, দেখেন কত সুন্দর সুন্দর দোলনা। আপনারা যে কোনো দোলনাতেই চড়তে পারবেন। আর এই যে সুন্দরভাবে একটা আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী রিক্সাও কিন্তু দেয়া আছে এখানে। আমিও একটু রিক্সায় উঠে বসে নিলাম। আর এই রকম জায়গাগুলোতে কিন্তু ভিডিও শ্যুট করতে, ফটোশ্যুট করতে অনেক ভালো লাগে। আর এই দোলনাতেও কিন্তু আমি প্রথম উঠেছিলাম। আর এর চারিদিকটাতে অনেক পরিমাণে দোলনা রাখা আছে। এখানে খুব সুন্দরভাবে ময়ূরও রেখে দিয়েছে। মানে এত সুন্দরভাবে রিসোর্টটা তৈরি করা। এখানে আমাদের ঐতিহ্যবাহী লালন শাহের একটা মূর্তিও আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর মাছও রাখা আছে। দুইটা জার মতো করা, যেখানে মাছ রাখা আছে। আর এই যে চারিদিকটার আরেকটা ভিউ। আর এই রিসোর্টটাতে আপনারা বাচ্চাদের নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে অনেক সুন্দর একটা দিন কাটায় যেতে পারবেন। দিনটা অনেক সুন্দর যাবে। আর এটাতেও মূলত পানির ফোয়ারা থাকে, এটা মেবি রাতে দেয়। পানির ফোয়ারাগুলো এখন অফ রাখা ছিল। আর এই যে সামনে আর একটা রাখা আছে, একটা পুকুর মতো করে, অনেক সুন্দর সুন্দর মাছ রাখা।
এই জায়গাতে ঘুরতে আসলে সময় কোন দিক দিয়ে চলে যাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। এই জায়গাটার পাশেই একটা খাবারের দোকান আছে। আর এই রিসোর্টে মূলত বাইরে থেকে খাবার এরা অ্যালাউ করে না। আর এই যে এই রাস্তাটা একদম কাঠের তৈরি যেই ব্রিজগুলা হয়, রাস্তাগুলা হয়, সেই রকম একটা ফিল পাচ্ছিলাম এই রাস্তা দিয়ে হাঁটার সময়।
আর এর পাশ দিয়েই যাওয়ার সময় দেখলাম আরও সুন্দর একটা জায়গা। এই জায়গাতে কিন্তু ফটোশ্যুট করতে অনেক ভালো লাগে। এই যে খুব সুন্দরভাবে গাছ দিয়ে একটা গেট মতো তৈরি করেছে। আর এই যে এখানে একটা বসার জায়গাও আছে। আপনারা যে কোনো সময়ে হাঁটতে হাঁটতে এই জায়গাটা ঘুরে দেখতে দেখতে যেখানে সেখানেই কিন্তু বসার জন্য খুব সুন্দর সুন্দর বসার জায়গাগুলো পেয়ে যাবেন। অনেক রকমের ব্যক্তিত্বই এখানে স্থাপন করে রেখে দিয়েছে। এগুলোই মূলত রাশিয়ানদের জন্য, পর্যটকদের জন্য এই ব্যক্তিত্বগুলো স্থাপন করে রেখে দিয়েছে, যেন তারা খুব সুন্দরভাবে বাঙালিদের ঐতিহ্যগুলো সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে আমাদের বাংলাদেশের ঐতিহ্যগুলোকে। আর এই যে পাশেই কিছু খাঁচার মধ্যে বানর রাখা আছে, এই বানরগুলোও কিন্তু অনেক সুন্দরভাবে বাদরামো করছিল। এদের বাদরামোগুলো দেখে আমরা তো এদেরকে চিপস খেতে দিলাম, আর এরা চিপস পেয়ে আরও বেশি বাদরামো
হাই বল, হাই বল, ও মারবে। এনে খুব চালাক চালাক।
করছিল, একজন আরেকজনকে ধরে পিটাচ্ছিল, একজন আরেকজনকে চিপস নিতে দিবে না। তো এদের বাদরামোগুলোও কিন্তু দেখতে অনেক মজা লাগছিল। আর এর পাশেই একদম ছোট বাচ্চাদের জন্য কিছু রাইড রাখা আছে। এখানেও মনে হয় টিকিট মূল্য মূলত 100 টাকা। আপনারা এর ভিতরে যে কোনো জিনিসেই উঠবেন, টিকিট মূল্য পেয়ে যাবেন 100 টাকা। আর এই যে এখানে আমাদের রবি ঠাকুর, কাজী নজরুল ইসলামেরও মূর্তি রাখা আছে। আর এই যে চারিদিকটা অনেক সুন্দর, অনেকটাই তো আপনাদের পুরাটাই প্রায় ঘুরে ঘুরে দেখালাম। আরও ভিতরের সাইডে অনেক দেখানো বাকি আছে, ওখানে কাজও বাকি আছে। আর এই যে এখানে রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়লাম। রেস্টুরেন্টে মূলত বুফে সিস্টেম করা আছে। আর এখানে খাবার মূল্য মোটামুটি একটু এক্সপেন্সিভ। আর আপনারা যারা কটেজে থাকবেন তাদের জন্য মূলত বিভিন্ন রকমের সুবিধা পেয়ে থাকবেন এই রেস্টুরেন্টগুলোতে। আর অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাতে একবার হলেও এসে ঘুরে দেখে যাবেন, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর সময় কাটবে। আমি তো কুষ্টিয়া থেকে গিয়েছি, কুষ্টিয়া থেকে পাবনা তো অনেক কাছে। আর আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই কটেজগুলোতে থেকে এই জায়গাটা উপভোগ করে যেতে পারবেন। আর এখানে রাশিয়ানদের জন্য বিভিন্ন রকমের খাবারের ব্যবস্থা রাখা আছে, আর আপনারাও বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন এই রেস্টুরেন্টে।
আর এই রেস্টুরেন্টটাও কিন্তু অনেক সুন্দরভাবে, অনেক আকর্ষণীয়ভাবে সাজায়ে গুছায়ে রেখে দিয়েছে। আমরা তো পরিবারের সবার সাথে অনেক সুন্দর একটা সময় কাটায় গেলাম এই রিসোর্ট থেকে। আর আপনারাও কিন্তু এই রিসোর্টে আসতে একদম মিস করবেন না। ছুটি পেলেই, সময় পেলেই এই রিসোর্টে এসে সময় কাটায় যাবেন। খুব সুন্দর একটা দেশে থেকে বিদেশি একটা ফিল নিয়ে চলে যেতে পারবেন। আর আমরাও এখন রাশিয়ান সিটির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই রাশিয়ান সিটিতেও যে আপনাদেরকে দেখাবো যে ওই জায়গাটাও কেমন। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।